Thank you Suparna. দেখো এই যে সেদিন যার খোঁজে এসছিলে সে দেখো আরেকজনের কাছে দেওয়া আছে, মৌসুমি দিদির কাছে। ও মৌসুমি দিদি, মৌসুমি দিদি আমি নতুন বন্ধু করেছি, তার ভিডিও দেখেছি। ওই মৌসুমি দিদি যদি হয়ে থাকে তাহলে চিনি তাকে, সে আমার একদমই নতুন বন্ধু। থাকতে বললো তো বুঝলাম না, থাকলো না। মিতালি রানী নামে, বুঝতে পারলাম না সুমি কাকে বলছো সেটা। হুম, হ্যাঁ সকলে মিলে থাকো। আচ্ছা শুনি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি কি মিউট আছো নাকি? আমি বলছি গ্রিন স্ক্রিনের অপশনটা আজকে পাচ্ছি না কেন? এখানে আছে ফ্রন্ট ব্যাক আছে, তারপরে মিউট আনমিউট আছে, হাইড লাইভ ভিডিও আছে, তারপরে রিটাচ আছে, ক্রিয়েট হাইলাইট আছে, তারপরে লাইট আছে, তারপরে ক্লোজ আছে। কেমন আছো বলো সকলে?
আচ্ছা, লোগোটা কিভাবে আমি সেট করব এখানে? আহ, এখানে আহ, সকলে তো লোগোটা দেখা যায়, লোগোটা তো দিতে হবে, না ছাড়া একদম তো সেই ইসে হয়ে আছে, নীল, আহ, মানে ফাঁকা হয়ে আছে লাইভটা। মানে ওই যে আমার যে লোগোটা সেট করব, ওটা কোথায় সেট করব? আমি তো ওইভাবে কোনোদিনও করিনি, কিছু বুঝতে পারছি না আজকে। শুনি বলবে প্লিজ? বলছি তোমার লোগোটা কখনো কখনো তুমি যেমন ইসে আম, কখনো লাইভ করো, কখনো গ্রিন স্ক্রিন থাকে, কখনো তোমার লোগোটা শুধু থাকে, শুধু ওইটাই দেখা যায়। আমি এখানে গ্রিন স্ক্রিনের কিছু তো, আহ, মানে ছবির অপশন পাচ্ছি না। আমি তাহলে আমার লোগোটা এখানে কি করে সেট করব? আমি তো আরেকটা এসেতে দেখছি ওই জায়গায় কোনো একটা কোনো কিছু তো ছবি দরকার, সেই ছবিটা কি করে সেট করব?